জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই দুই রাকাত নামাজ পড়তে ভুলবেন না। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দুই রাকাত নামাজ যদি আপনারা এই নিয়মে পড়তে পারেন, আপনারা আল্লাহর কাছে যা চাইবেন তাই দিয়ে দিবে। আল্লাহ রসুলের কোনো কিছু প্রয়োজন হলে এভাবে দুই রাকাত নামাজ পড়তেন, পড়ে আল্লাহর কাছে চাইতেন, তাহলে অবশ্যই আরাফার দিন অথবা রাত, নয় জিলহজ আরাফার দিন অথবা রাত, অবশ্যই এই দুই রাকাত নামাজ পড়বেন এবং আপনাদের যা প্রয়োজন আল্লাহর কাছে বলবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। আপনাদের মনের নেক বাসনাগুলো আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে। এবং নামাজের পরে ছোট্ট একটি দোয়া যদি পাঠ করতে পারেন, আপনার জীবনের যত সমস্যা আছে, গুনাহ আছে, যত গুনাহ জীবনে করেছেন আপনি সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে এবং রিজিকেও আপনাদের বরকত দিবে, ধন সম্পদ বৃদ্ধি হবে, ফ্যামিলির মধ্য থেকে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই নয় জিলহজ আরাফার দিন অথবা রাত অবশ্যই আপনারা এই দুই রাকাত নামাজ পড়তে ভুলবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই নামাজটা খুবই গুরুত্বপূর্ণ নামাজ। এই দুই রাকাত নামাজের ফজিলত কি এবং কখন পড়তে হবে, কখন পড়লে ভালো, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে এবং নামাজের পর কি বলে আল্লাহর কাছে দোয়া করতে হবে এবং মুনাজাত কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা বলে দেব। আপনি কিভাবে আদায় করবেন বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, নয় জিলহজ, জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন খুবই গুরুত্বপূর্ণ দিন, আরাফার রাত খুবই গুরুত্বপূর্ণ। নবীজি বলেছেন, এই আরাফার একদিন যদি কোনো ব্যক্তি আল্লাহকে খুশি করার জন্য রোজা রাখে, দুই বছরের গুনাহ মাফ। আরাফার দিন আল্লাহ অনেক গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে দেয়। শয়তান তা দেখে কান্না করতে থাকে, চুল টানতে থাকে যে আদম সন্তানকে আমি ধোকা দিতে পারলাম না, ধোকা দিয়ে জাহান্নামী বানাতে পারলাম না। এটা দেখে শয়তান কাঁদে। নবীজি বলেছেন, শয়তান সবচেয়ে বেশি কেঁদেছিল বদরের যুদ্ধের দিন, যখন আল্লাহ আসমান থেকে ফেরেশতাকে নাজিল করেছেন।
এবং মুসলমানদেরকে বিজয় দান করেছিলেন। সেদিন অনেক কান্না করেছে শয়তান এবং আরাফার দিন শয়তান কান্না করে। দিনে না পড়তে পারেন, রাতে আমলটি করবেন। এবং নবীজি বলেছেন জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সারা বৎসরের মধ্যে এরকম আর দিন নাই। এবং রাতের কথা নবীজি বলেছেন, এক রাত্র ইবাদত করলে প্রথম দশ রাত্রির শবে কদরের রাত্রিতে আবাদত করলে যেমন সওয়াব হতো, ঠিক তেমন সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবেন। সকলে বলে সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা, অনেক আকাঙ্ক্ষা, আশার কোনো শেষ নেই। তাই আপনি, আমি যেভাবে আজকে বলে দেব ঠিক এভাবে আপনারা নামাজটা পড়বেন। নবীজিরও কোনো কিছু প্রয়োজন হলে, কোনো কিছুর আল্লাহর কাছে চাওয়ার হলে এভাবে নামাজটা দুই রাকাত পড়ে তারপরে আল্লাহর নবীজি আল্লাহর কাছে চাইতেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমি এক্ষুনি আপনাদেরকে বলে দিচ্ছি ইনশাআল্লাহ এই নামাজের ফজিলত কখন পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়বেন। সর্বপ্রথম মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। কত সময় তো ব্যয় করেন, এই নামাজ পড়লে আপনার কপাল খুলবে, যা চাইবেন তাই পাবেন। মনের আশা পূরণের নামাজ এটা। এই নামাজের ফজিলত, নামাজটা পড়ে যা চাইবেন তাই পাবেন। এই নামাজ কখন পড়তে হয়? দিন অথবা বা রাত যখনই মন চায় পড়তে পারেন, নামাজের নিষিদ্ধ তিনটি সময় ছাড়া। তবে মাগরিবের পর থেকে ফজরের আগ পর্যন্ত নিষিদ্ধ সময় নাই। আপনি রাতেও পড়তে পারেন, যে কোনো মুহূর্তে এশার নামাজের পরে, মাগরিবের পরে বা ভোর রাত্রে পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আর দিনে আপনি নয়টা, দশটা, এগারোটা, তারপর একটা, দুইটা, তিনটা, চারটা, মানে মোট কথা জোহরের পরও পড়তে পারেন, জোহরের আগেও পড়তে পারেন, সকালে আটটা নয়টাও পড়তে পারেন। আচ্ছা, নামাজের সূরা কি? আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে পড়বেন ইনশাআল্লাহ। এই নামাজের নিয়ত কিভাবে করতে হয়, আপনি এই নামাজের নিয়তটা করবেন এভাবে বাংলাতে: আমি কেবলামুখী হয়ে মনের সব নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে, মনের সব নেক বাসনা, নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। আমি আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে মনের সব নেক আশা পূরণ হওয়ার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। এভাবে আপনি নিয়ত বাঁধবেন। তারপর নামাজটি পড়ার পর নামাজটা দুই রাকাত পড়বেন। দুই রাকাত পরে সালাম ফিরাবেন। সালাম ফিরিয়ে কিছু ছোট্ট ছোট্ট জিকির আছে, এগুলো করলে জীবনের সমস্ত গুনাহগুলো আপনাদের ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি বলে দেব। আমি সর্বপ্রথম নামাজটা দেখিয়ে দিই প্র্যাকটিক্যালি কিভাবে পড়বেন, সওয়াব হবে ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব, শুনলেও তেমন সওয়াব। শোনেন আর শিখুন ইনশাআল্লাহ। শিক্ষা আজকে রাত্রে পড়েন দুই দুই রাকাত নামাজ ইনশাআল্লাহ।
পড়বেন আর আল্লাহর কাছে দোয়া করবেন, আর মনের সব নেক আশাগুলো, ভালোবাসার স্বপ্নগুলো আপনার আল্লাহ পূরণ করা শুরু করে দেবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবং মুনাজাত কিভাবে করবেন আমি দেখিয়ে দেব। সর্বপ্রথম ওযু করবেন সুন্দর করে। প্রথমে বিসমিল্লাহ পড়বেন, ওযুটা সুন্দর করে পড়ার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনারা জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে নিয়ত করবেন, আমি যে বলেছিলাম আমি কেবলামুখী হয়ে মনের সব নেক আশাগুলো পূরণ হওয়ার জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। আল্লাহু আকবার। মনোযোগ দিয়ে শুনুন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকিও পাবেন এবং শিখা হয়ে যাবে। আল্লাহু আকবার বলে নিয়তটা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ পড়ে যে সূরাটা ভালো পারেন এটা পড়বেন। আমরা আলাম তারা পড়বো, আপনি যে কোনো একটা সূরা পড়তে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কা'আসফিন মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজটা পড়বেন। রুকুতে আল্লাহু আকবার, রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আপনি দোয়া পড়লে পড়ে, না পড়লে একটু লেট করে বসে তারপর আবার চলে যাবেন সেজদায়। আল্লাহু আকবার, আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এখন দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে যে কোনো সূরা পড়তে পারেন, আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে বসে একটু লেট করবেন, তারপর আরেকটা সেজদা আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত পরে বসেছে, এখন তাশাহুদ দুরূদ শরীফ পড়ে কিভাবে সালাম ফিরাই, তারপর কিভাবে মুনাজাত করে দোয়া করে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন মনের আশা পূরণ হওয়ার জন্যে। তারপরে আপনারা একশো বার সুবহানাল্লাহ পড়বেন, একশো বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারপর একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আস্তাগফিরুল্লাহ এবং একশো বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আরাফার দিনের দোয়াটা একবার পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এভাবে আরাফার দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে ক্ষমা করুক এবং সর্বশ্রেষ্ঠ আমলটি মনের আশা পূরণ হওয়ার এভাবে পড়বেন ইনশাআল্লাহ। জিকিরটি শেষ করার পরে আপনারা মানে নামাজ পড়ার পর সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো বার, ওই আরাফার দোয়াটা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা আপনারা অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ, একবার হইলেও। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তারপর আপনারা এই দোয়াগুলো পাঠ করে জিকিরগুলো সম্পূর্ণ করে মোনাজাত করবেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত করে আল্লাহর কাছে সব কিছু বলবেন। আল্লাহর কাছে মনের আশাগুলোর কথা মনে বলবেন, মনের নেক আশা পূরণ হওয়ার জন্য বলবেন এবং ঋণগ্রস্ত আছেন সেটাও বলবেন এবং অভাবের মধ্যে আছেন সেটাও বলবেন। আল্লাহর কাছে ইনশাআল্লাহ বলবেন, আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই ছোট্ট সহজ আমলটা জিলহজ মাসের নয় তারিখ আরাফার দিন অথবা রাত অবশ্যই আপনি আমলটি করতে পারেন। আল্লাহ করার তৌফিক দিক এবং নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিক, আল্লাহুম্মা আমিন। তাহলে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।